আগে তুমি আমাকে আমার আসল রূপ ফিরিয়ে দাও।
পাগলের মতো কথা বলো না রম্ভা, এটার শক্তি কাজ করছে না। এটা কি এমনি হয়ে যাবে যে আমি এটা তোমার মাথায় দিলাম আর বললাম রম্ভা তুমি নিজের ফিরে এসো আর হয়ে যাবে?
আমি আগের রূপ ফিরে পেয়েছি।
তার মানে আমার শক্তিও ফিরে আসবে। মোহিনীর সব শক্তি।
মোহিনী,
এই বুড়োটা কোত্থেকে এলো? এবার আমি ওই পাগলি বাবলিকে মুক্ত করে দিই। নিজে বাবলি হয়ে গেছিলাম বলে ওকে লুকিয়ে রাখতে হয়েছিল।
আরে তুমি চিন্তা করো না।
হ্যাঁ,
কি ব্যাপার মনোহর, ওকে করতে দাও, তুমি নিয়ে যাও।
না না দিদা, আমি কি বলছিলাম যে উনি অন্য কিছু নিয়ে যাক না, আমি এটা নিয়ে
বললাম তো নিয়ে যাও।
আরে এটা আবার কি? এতে বসে আমি খেলতে পারবো। দাঁড়াও, আমি এর উপর উঠে বসি। চলো এবার তোমরা টানো। চলো আমাকে টানো, আমাকে না এখান থেকে।
বাবলি চল ওঠ, নিয়ে যেতে দে ওদের। আয়।
না পিসিমণি, আমি খেলবো, খুব মজা হবে, তুমিও বসো।
আরে ব্যাস, ওর যখন মনে হয়েছে খেলতে দাও। আব তুমি যাও।
এই পাগলটা আজ আমার প্রাণ বাঁচিয়ে নিয়েছে, নাহলে আজকে আমি ফেসেই যেতাম।
মনমোহন,
হ্যাঁ হ্যাঁ,
আজ তো ওর কথা মানতেই হবে।
খুব মজা হবে পিসিমণি, তুমিও চলে এসো।
এই এই চটিটা,
পারো এর ভেতরে রয়েছে, বাড়ির লোক দেখে না ফেলে ওকে।
এই জুতোটা এখানে কি করে এলো? এটা তো পারো বৌদির।
আরে কালচের মধ্যে পারোর চটি, আর পারো তো উধাও।
এই দেখো কত উপহার নিয়ে এসেছি আমার মেয়ের জন্য। আরে কালকে বাবলির জন্মদিন, মনে আছে তোমার?
যা ইচ্ছে করো আর বেরো এখান থেকে।
কিছু বললে তুমি?
বলছিলাম যে তাহলে দেরি কেন, তাড়াতাড়ি যাও আর আর বাবলিকে গিয়ে সব গিফটগুলো দিয়ে এসো, খুব খুশি হয়ে যাবে।
কিন্তু এতগুলো গিফট মানে উপহার আমি একা কি করে নেব? এসো তুমি আমার সঙ্গে এসো। আরে আমায় সাহায্য করবে, এসো।
এবার এই কাজ করব আমি একটা ডাইনি হয়ে। তুমি একটা কাজ করো না কেন, ওই দেখো ওই ব্যাগটা নিয়ে এসো, সেটার মধ্যে সব গিফট ভরো, ব্যাস তুমি তুলে নেবে।
আরে হ্যাঁ, এটা তো আমি ভাবিনি। আচ্ছা, তোমার মাথায় সব বুদ্ধি আসে কি করে? ওপরওয়ালা তোমাকে তো সত্যি নিখুঁত সুন্দরী বানিয়েছে, সঙ্গে বুদ্ধিও দিয়েছে। আমি এক্ষুনি ব্যাগটা নিয়ে আসছি।
এসব কি হচ্ছে? হ্যাঁ, ওর চটিটা গালচের ভেতর, আর ওর কোনো খোঁজ খবরও নেই।
হুম, আরে আমি বলে দিচ্ছি, ওনা নতুন নতুন উপায় খোঁজে কাজ না করবার, না বলেই কোথায় চলে গেছে।
আরে কিন্তু এভাবে চপ্পল এখানে খুলে রেখে কে গায়েব হয়ে যাবে? হ্যাঁ, আরে দেখো দ্বিতীয়টা আবার এখানে নেই তো। আরে দেখো না, দেখো।
দাঁড়িয়ে আছো কেন? দেখো না।
দেখছি আমি। এখন সব কাজ আমারই করতে হবে। জানি না পারোটা কোথায় গিয়ে বসে আছে।
একটু দাঁড়াও কাকি,
দাদু ভাই কোথায় গেছিলিস? আর পারো কোথায়?
বিশ্রাম নিচ্ছে, ক্লান্ত ছিল তো।
দেখো, আমরা সকাল থেকে এখানে কাজ করেই চলেছি, আর পারো বিশ্রাম করছে।
তুমিও রেস্ট নিয়ে নাও তাহলে, এই কাজগুলো আমি করে দিচ্ছি। কি বলো মনমোহন?
আয় বাবলি, চলে আয়, অনেক হয়েছে, চল এবার আয়।
চলো
চল।
বাবলি এই উপহারগুলো পেলে খুব খুশি হবে।
আর আমি নিজের নাগমণিকে পেয়ে।
আরে দাঁড়িয়ে আছো কেন তুমি? আমার সঙ্গে যেতে হবে তোমাকে। এই উপহারটা আমরা দুজন মিলে দেব, চলো।
না।
না মানে?
তুমি নিচে গিয়ে সবার দেখভাল করো, এই লাশটাকে আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে।
এত বড় কেক, এটা আমার জন্য পিসিমণি।
মনে হচ্ছে পুরো পরিবারটাই পাগল।
ক্ষমা করে দিও পারো, তোমার সঙ্গে কোনো শত্রুতা তো ছিল না, কিন্তু করতে হলো।
রেডি হয়ে আসছি, বাইরে গেছিলাম makeup, you know, touch up.
Durjan, Mohini, আরে নিচে এসো, কেক কাটা হবে।
আরে আসছি দিদি, আসছি, চলো।
যাও না তুমি, যাও।
আরে ওরা আবার চিৎকার করবে, কেকও কাটতে হবে, তৈরি হওয়ার কি আছে? তুমি তো এমনিতেই সুন্দরী, আমাকে কি পাগল করবে নাকি? হ্যাঁ চলো বলছি। আরে এসো আমার সঙ্গে।
হ্যাঁ তো তুমি যাও।
আরে চলো না মোহিনী।
আমার জাদু কাজ করছে না কেন?
আরে লাইটের আবার কি হলো?
তুমি ঠিক আছো তো?
হ্যাঁ,
তুমি দেখে চলতে পারো না নাকি?
এ তুই কিভাবে কথা বলছিস তোর বাবার সঙ্গে? হ্যাঁ, তুই দেখে কেন হাঁটছিস না?
তোমার তো সব কথায় সম্ভ্রম চাই, তাই না?
কেন নয়, আমি তোর বাবা, আর তোর উচিত বাবার সঙ্গে ঠিকভাবে কথা বলা।
আরে কোনো ব্যাপার নয়, জেনে বুঝে কি।
আরে কিভাবে কথা বলছে ও আমার সঙ্গে?
হ্যাঁ কিন্তু সামনে থেকে আসছিল, দুজনে ধাক্কা খেয়ে গেছে, কোনো ব্যাপার নয়, রাগ করো না তুমি। দুটো ব্যাগ তো একই রকমের দেখতে, এবার এর মধ্যে কোনটা কার ব্যাগ সেটা কিভাবে বোঝা যাবে?
আরে এবার কি করে বুঝবো যে আমার ব্যাগ কোনটা আর ওর ব্যাগ কোনটা? আচ্ছা তুই এই ব্যাগটা নিয়ে কোথায় যাচ্ছিলি?
আসলে কিছু জিনিসপত্র আছে এর ভেতর, স্টোর রুমে রাখতে যাচ্ছিলাম।
ঠিক আছে, খুলেই দেখে নিচ্ছি, বুঝতে পারবো তাহলে।
কি দরকার? কোনো দরকার নেই।
আরে দেখতে দাও না।
কোনো প্রয়োজন নেই বাবা, আমি আমার নিজের ব্যাগটা চিনি, এটা আমার ব্যাগ।
ঠিক আছে, চলো মোহিনী।
বাবলির জন্য কিছু নিয়ে এসেছিলাম আমি, আমি নিয়ে আসছি, রুমে রাখা আছে।
হ্যাঁ,
হ্যাঁ আসছি।
তাড়াতাড়ি এসো, কেক কাটতে হবে।
তুমি কিভাবে জানলে যে এই ব্যাগের মধ্যে পারো আছে?
স্টিকার, এর মানে পারোর লাশটা ওই আরেকটা ব্যাগে আছে।
করে দিলে তো ভুল, পারো ওই ব্যাগের মধ্যে আছে।
আরে বাবা, কোথায় সবাই? হ্যাঁ, দুর্জন, মোহিনী, আরে নিচে এসো, কেক কাটা হবে।
চলে আসবে।
খুব ভালো।
আরে সবাই একবার এইদিকে দেখো, আমার সোনামা বাবলিকে জন্মদিনের শুভেচ্ছা।
বাবা, তুমিও চলে এসেছো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এতে এতে কি আছে?
এর মধ্যে তোর জন্য অনেক উপহার আছে।
আরে বাহ, আমার জন্য উপহার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখ।
ঠিক আছে, খুব মজা হচ্ছে। চলো পিসিমণি, তাড়াতাড়ি খোলো।
হ্যাঁ হ্যাঁ খুলছি তো, এই যে এটা খুললাম, এবার এদিকটা।
খোলো। না, ওই পারো বৌদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? যতক্ষণ পারো বৌদি আসবে না ততক্ষণ আমি এই উপহার খুলে দেখব না। বৌদিকে আসতে দাও।
বোঝো ঠেলা।
বাবলি, পারোর শরীর ভালো নেই তো, ও বিশ্রাম নিচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে ডেকে আনছি। হুম,
তাহলে ঠাম্মা, আমিও তোমার সঙ্গে যাই, আমরা সবাই যাই পারো বৌদিকে ডেকে আনতে, ঠিক আছে?
চলো
চলো চলো।
একটু দাঁড়াও, পারোর কাছে গিয়ে কোনো লাভ নেই, পারো উঠবে না।
কেন?
ওষুধ খেয়ে ঘুমিয়েছে তো, সেই জন্য। বাবলি, তোর বৌদি চেয়েছিল তোর বার্থডে অনেক বড় করে হোক। হুম, কেকটা কাট।
আরে বাবা, তার আগে গিফট দেখতে হবে, চলে আয়।
যাও যাও, গিয়ে ওগুলো দেখে নাও, যাও।
আরে বাবা আয় আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ চলো চলো পিসিমণি, তাড়াতাড়ি খোলো।
হ্যাঁ হ্যাঁ খুলছি তো। কতগুলো?
এতগুলো গিফট শুধু আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই এইটা খুলে দেখি। আরে বাহ, এত সুন্দর পুতুল! এটা আমার সবচেয়ে ফেভারিট। ঠাম্মা দেখো কি সুন্দর, দেখো।
খুব সুন্দর। এবার কেকটা কাট।
হ্যাঁ,
লেট হয়ে যাচ্ছে, কেকটা কেটে নাও।
হ্যাঁ।
হ্যাপি বার্থডে সবাই।
হ্যাঁ।
Happy birthday to you.
Happy birthday Babli.
এখন আমরা সবাই হাত জোড় করে চোখ বন্ধ করে বাবলির দীর্ঘায়ুর জন্য প্রার্থনা করব।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
ওপরওয়ালা আমার মেয়েকে যেন সব সময় সুখে রাখে। হ্যাঁ, এবার আমি বলছি যে দেখো, কেক কাটা তো সব হয়ে গেছে, সবাইকে ভাগ করে দেওয়া হয়েছে আর আমরা খেয়েও নিয়েছি। তাহলে এবার আমরা সবাই গিয়ে একটু বিশ্রাম নিই। হ্যাঁ চলো, সবাই যে যার ঘরে যাও আর গিয়ে বিশ্রাম নাও।
হ্যাঁ হ্যাঁ চল।
তুমি অনেক অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছিলে, কিন্তু তোমার জীবনের গল্পের শেষ অধ্যায়টা আমিই লিখব নাগিন। বিদায় জানিয়ে দেওয়ার সময় চলে এসেছে।
আজকে আমাকে আমার সব শক্তি ফিরিয়ে দাও, আমাকে আমার নাগমণি দিয়ে দাও। শয়তান লোকের সমস্ত শক্তি তোমাদের মোহিনীর সঙ্গ দাও, ওকে ওর শক্তি ফিরিয়ে দাও।
এই জন্মের জন্য তুমি হেরে গেলে নাগিন, এবার পরের জন্মের প্রস্তুতি নাও।
হে ভোলানাথ, তুমি পারুকে রক্ষা করো। ও কোনো বিপদে পড়েছে, ওকে রক্ষা করো বাবা।
এটা কিভাবে হতে পারে? হ্যাঁ, শয়তানের শক্তি কাজ করছে না কেন? আমার আমার শক্তিটা ফেরত চাই। এটা কাজ করছে না কেন? হ্যাঁ, ওই নাগিন যখন মরেই গেছে তখন আমার নাগমণির তো আমার কাছেই আসা উচিত। হ্যাঁ, তাহলে এটা কাজ করছে না কেন?
আহ!
দিদি, না না
না না না না না না দিদি, এসব করো না তুমি দিদি।
ওই নাগিন তো মরে গেছে, তাহলে আমার নাগমণি আমি পাচ্ছি না কেন?
দিদি, তুমি নিশ্চিত তো ও মরে গেছে? মানে আমি বলতে চাইছি যে মানে তুমি ঠিক করে চেক করেছিলে তো?